দ্বন্দ্ব এবং কর্মধারয় সমাস জীবনে গোলমাল হবে না, শুধু একটা সূত্রের উপরে থাকবা। যদি দুইটা পদ দ্বারা দুইটা জিনিস বোঝায় তাহলে হবে দ্বন্দ্ব, আর দুইটা পদ দ্বারা যদি একটা জিনিসকে বোঝায় তাহলে হবে কর্মধারয়। বাবা মা, বাবা মা আসছেন, বাবা আসছেন, মাও আসছেন, দুজনকে বোঝাচ্ছে, অর্থাৎ এটা কি দ্বন্দ্ব। পীর বাবা, পীর একজন বাবা একজন না, পীর বাবা মানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তার মানে এটা কর্মধারায় দুজনকে বোঝাচ্ছে না। চা বিস্কুট, তাকে চা বিস্কুট খেতে দাও, চা দেবে না বিস্কুট, চাও দিবে বিস্কুটও দিবে, তাহলে দুজন দ্বারা দুজনকে বোঝাচ্ছে, তাহলে দুজন হলেই দ্বন্দ্ব। বড় মামা, বড় একজন মামা একজন না, বড় মামা দ্বারা মামাকে বোঝাচ্ছে একজনকে, অর্থাৎ এটা কি কর্মধারায়। জজ সাহেব, জজ একজন সাহেব একজন না, জজ সাহেব মানে একটা ব্যক্তিকে বোঝাচ্ছে একজন, তাহলে কি কর্মধারায়। আকাশ বাতাস, আকাশ বাতাস, তার মানে আকাশকে বোঝাচ্ছে বাতাসকে বোঝাচ্ছে, দুজন, দুজন হলে দ্বন্দ্ব হয়েছে। নীল আকাশ মানে আকাশটাকে বোঝাচ্ছে একজন, তাহলে কর্মধারায়। হাত ঘড়ি, দোকানে যদি বলো হাত ঘড়ি দেন, হাত দিবে আর ঘড়ি দেবে, নো, খালি ঘড়ি দিবে, অর্থাৎ হাত ঘড়ি দ্বারা একজনকে বোঝাচ্ছে, অতএব এটা কর্মধারায়। আশা করি বুঝতে পেরেছ।